দু হাজার পঁচিশ সালে তৃতীয় মাস আমরা যদি মার্চ মাস থেকে আলাপ এবং আলোচনা করি, তাহলে আমরা দেখব যে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ তার সমস্ত অলসতা সে দূর করতে পারবে এবং বুধের একটা প্রভাব থাকার কারণে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের সর্বকালের জন্য তারা একটু আবেগ সম্পন্ন ব্যক্তি হন, এই জায়গাটা মনে রাখতে হবে। এবং তাদের পরিশ্রমের ফলও কন্যা রাশির জাতক ও জাতিকাগণ এই বর্তমান সময় পাবে এবং তাদের অগ্রগতি, পরিশ্রম, মেধা, বুদ্ধি এবং উন্নতির জন্য যাহা কিছু করা দরকার কন্যা রাশির জাতক ও জাতিকাগণ সে কিন্তু তারা করবে এবং তাদের মিত্রলোক, আপন লোক এবং বন্ধু বান্ধবদের সঙ্গে ঘনিষ্ঠ একটা সম্পর্ক বজায় রেখে ক্রমশ অগ্রগতির দিকে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু সে এগিয়ে যাবে। তাছাড়াও দু হাজার পঁচিশ সালে এই মার্চ মাস থেকেই কেন, দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই তার অগ্রগতি এবং বিগত দিনের ব্যথা, কষ্ট, দুঃখ ভুলে যাবার জন্য সে কিন্তু নানা ধরনের কৌশল এবং পরিশ্রম সে কিন্তু করে যাচ্ছে এবং দু হাজার পঁচিশ সালে তার ব্যক্তিগত সম্পর্ক ঘনিষ্ঠ মাধুর্য তার মধ্যে কিন্তু তার একটা মাধুর্যতা মাখা থাকবে, মধুমাখা মাধুর্যতা কিন্তু তাদের মধ্যে থাকবে এবং বিবাহিত জীবনের পারস্পরিক একটা প্রেম কিন্তু উপচেও পড়বে। ফলে আপনার মানে সাংসারিক জীবন বা গার্হস্থ্য জীবন একটা সুখ ও স্বাচ্ছন্দ্যের মধ্যেই কন্যা রাশির জাতক ও জাতিকাগণ এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সে কিন্তু যেতে পারবে। এবং আপনার যেহেতু কন্যা রাশির জাতক ও জাতিকাগণ হাসি খুশি ও মৃদুভাষী এবং তার কাজকর্ম একটু আপনি মাঝে মাঝে তারা কিন্তু ঘাবড়ে যান বা একটু কোনো কোনো কর্মে তার মধ্যে একটা ভয়ও ঢুকে যেতে পারে, এটা কখনোই যেন না হয়। ব্যবস্থা পরিকল্পনা ব্যক্তির উপর করেই আপনি কাজকর্ম করবেন এবং জাতক জাতিকাগণ কিন্তু বর্তমানে কাউকে বিশ্বাসও করেন না, এটাও ঠিক আছে। এবং আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রে তাদের অগ্রগতি প্রথম থেকেই, তার যদি আমরা বিচার বিশ্লেষণ করি, কন্যা রাশির জাতক ও জাতিকাগণ তার কিন্তু শনি তার কুম্ভ রাশির ষষ্ঠ ঘরে এবং রাহু মীন ঘরে সপ্তম ঘরে অবস্থান করছে এবং কেতু কিন্তু তার কন্যা রাশিতে অবস্থান করছে। কেন করবে? কারণ আপনার যখন আপনার রবি যখন প্রবেশ করবে কুম্ভ রাশিতে, তার একটা শক্তিশালী ভূমিকা আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণ পাবে এবং কর্মে শনির একটা অবস্থান থাকার কারণে তার কিন্তু কর্মস্থলে তার কিন্তু খুব সুদিন বলেই ধরা হবে এবং কর্মস্থলে যে ধরনের বাধা বিপত্তির মধ্যে ছিল সেই সব ধরনের ঝামেলাও কিন্তু কন্যা রাশি দূর করতে পারবে। তাছাড়া বড় ঠাকুরের কৃপায় তারা কিন্তু আপনার ভালো ভালো চাকরি বাকরি বা ছোটোখাটো ব্যবসা বাণিজ্যর দিকে তারা কিন্তু ক্রমশই এগিয়েও চলছে এবং এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই। অতএব এই দু হাজার পঁচিশ সালের তৃতীয় মাসে প্রথম সপ্তাহ থেকেই তাদের এই অগ্রগতি এবং পহেলা মে মানে মানে থেকেই তার কিন্তু বৃহস্পতির একটা অষ্ট মানে চতুর্থ ঘরে অবস্থান করার কারণে জাতক ও জাতিকাগণের বন্ধু সুখ শান্তি দ্বারা তার কিন্তু ব্যবসা বাণিজ্য, শিক্ষা, উচ্চশিক্ষা এই জায়গাটা ধরা হবে। দু হাজার পঁচিশ সালে আমরা যদি তর্ক এবং বিতর্কের খাতির আমরা তর্ক এবং বিতর্ক করি, তাহলে আমরা কন্যা রাশির জাতক ও জাতিকাগণের দেখব পরিবার জীবন তার কিন্তু যে খারাপ যাবে সে কথা নয়। তার কিন্তু দেবগুরু বৃহস্পতি এই মে আপনার মে মাসে তার কিন্তু একটা দারুণ অগ্রগতি এবং ভূমিকা সে দেখাতে পারবে। কারণ আমরা যদি দু হাজার পঁচিশ সালে বারোটা রাশি নিয়েই আলাপ আলোচনা করি, তার মধ্যে কিন্তু আপনার প্রতিটি প্রায় প্রতিটি রাশি তার মে মাসের পর থেকেই কিন্তু তার অগ্রগতি, পারিবারিক কর্মক্ষেত্র এবং অর্থনৈতিক পরিস্থিতি, ব্যবসা বাণিজ্য এবং বৈদেশিক যোগসূত্র তার কিন্তু কন্যা রাশিরও তার ভালো যাবে এবং তার সনা মানে সুনাম এবং পারিবারিক ঐতিহ্য সে কিন্তু ধরে রাখতে পারবে। তাছাড়া সন্তান দ্বারা তার কিন্তু অত্যন্ত সুখলাভ, সুখলাভ, বৃত্তলাভ এবং তার অর্থনৈতিক লাভ এগুলো কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণের আছে এবং সম্পত্তি লাভও কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণের আছে। এবং দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের বৃদ্ধির যোগ কিন্তু রয়ে গেছে, ইতিবাচক পরিবর্তন এবং পরিপূর্ণ থাকবে। এবং বছরের শুরুতেই শনি কুম্ভ রাশি এবং ষষ্ঠ ঘরে আপনার কিন্তু ঘরে কিন্তু থাকবে এবং যার কারণে আপনার স্বাস্থ্য দিকে কিন্তু আপনার ভালো যাবে না। এবং কন্যা রাশি শনি তাকে কিন্তু স্বাস্থ্যপাতি খারাপ করবে, বুকে ব্যথা, কোমরে ব্যথা এবং একটা অলসতা, ঘুম ঘুম ভাব এবং ক্ষয় বৃদ্ধি এই হারটা কিন্তু তাকে বাড়াবে এবং তার শারীরিকতা, সেক্স পাওয়ারটাও কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণকে কিন্তু বাড়িয়ে তুলতে পারে বা ক্ষয় বৃদ্ধিটাও তার কিন্তু করবে।
এবং এই যে আপনার দেখা বা দেখা যাবে যে মার্চ মাসের উনত্রিশ তারিখে কিন্তু শনি মীন রাশির সপ্তম ঘরে আপনার যখন সপ্তম ঘরে প্রবেশ করবে এবং যা সঙ্গে সঙ্গে আপনার অংশীদারিত্ব ব্যবসা, শেয়ার ব্যবসা এবং আপনার মানে যে অগ্রগতি, এগুলো কিন্তু আপনার একটা ধারার মধ্য দিয়ে আপনি কিন্তু ধাবিত হতে পারবেন।